নমস্কার, অপুর ডায়েরিতে আপনাদেরকে স্বাগতম। আমি আপনাদের অপু আবার এলাম আজকে একটা নতুন গল্প নিয়ে বা নতুন কাহিনী নিয়ে। যারা যারা আমার কবিতা শুনতে ভালোবাসেন, আমার গল্প শুনতে ভালোবাসেন, তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। বেশি কথা না বাড়িয়ে আজকে শুরু করলাম সন্তান। কি গো শুনছো? আজকে কিন্তু রবির স্কুলের পরীক্ষার রেজাল্ট বেরোনোর কথা। তুমি কিন্তু আসার সময় মাংসটা নিয়ে আসবে মনে করে। অরুণবাবু ছাতাটা হাতে নিয়ে মা কালীর ছবির কাছে নম করে বেরিয়ে গেলেন। হ্যাঁ গো, নিয়ে আসবো। তা তোমার গুণধর ছেলে আসবে কখন? কি জানি, বললো তো রেজাল্ট বেরোলে আসবে। অরুণবাবু বললেন, ঠিক আছে, আমি নিয়ে আসবো আসার সময়, একটু দেরি হবে হয়তো, এমনিতেই তো গিন্নি দেরি হয়ে গেল আজকে। আজ হয়তো কর্তা সাহেব অনেক কথা শোনাবেন। গিন্নি বললেন, কিছু বলবেন না, আজ 21 বছর তাদের ওখানে চাকরি করছো, কিচ্ছু বলবে না, বয়সটাও তো হলো। ছেলেটা দেখবে এবারে ঠিক একটা না একটা কিছু ব্যবস্থা করে ফেলবে। আজকে অরুণবাবুর ছেলে রবি তার ডাক্তারি পরীক্ষার ফাইনাল রেজাল্টের বেরোনোর কথা। সে খুবই শান্ত ছেলে, প্রচণ্ড অভাব দারিদ্র্যের মধ্যেও নিজেকে বড় করার শপথ করে তুলেছে। কোনো বায়না, কোনো কান্না কাটি নেই, নিজের জীবনকে সে বাবা মার সাথে মিলিয়ে নিয়েছে। একটা ছোট বোন ছিল তার, তার নাম ছিল তমালি। পড়াশোনায় ভালো না হলেও তার সাজ গোজ একটু অন্যদিকে মন বেশি থাকতো। তার সিনেমার জগৎ খুব ভালোবাসত। একদিন তমালি পাড়ারই একজনের কারোর সাথে কথা বলে বোম্বে যাওয়ার জন্য বাড়িতে লুকিয়ে চলে যায়। তারপর থেকে আর কোনো খোঁজ পাওয়া যায় না তমালির। তাই রবি এখন ঘরের একমাত্র ছেলে হয়েই রয়ে যায়। যাই হোক, অরুণবাবু একটা সামান্য ড্রাইভারের কাজ করেন ঘোষ বাড়িতে। অমরেন্দ্র ঘোষ ব্যারিস্টার, তার বাড়িতে উনি ড্রাইভারের কাজ করছেন আজ 21টা বছর। আজকে মনটা খুব খুশি, তার ছেলে আজকে যদি ডাক্তারি ভালোভাবে পাশ করে যায়, সে যে ডাক্তার হয়ে যাবে। অনেক স্বপ্ন, আমার ছেলে ডাক্তার হয়ে গরিব দুঃখীদের পাশে দাঁড়াবে, তাদের সেবা করবে, যারা বিনা চিকিৎসায় মারা যায় তাদের পাশে গিয়ে দাঁড়াবে। তমালের জন্য মনটা মাঝে মাঝে অরুণবাবুর খুব কান্না পায়।
তবু তিনি বুকে পাথর বেঁধে রেখে অনেক খোঁজাখুঁজি করেছেন, কিন্তু কোনো সন্ধান পায়নি। পুলিশ বাবুরা বলেছেন হয়তো তাকে বাংলাদেশের বর্ডারে বা অন্য কোথাও পার করে দেওয়া হয়েছে। তিনি আর কিছু বলেন না, চুপি থাকেন মনে মনে। আজকে ঢুকতে না ঢুকতেই ঘোষগিন্নিমা বলে উঠলেন, আজ কিন্তু কর্তাবাবু খুব রেগে আছেন, তুমি অনেক দেরি করে ফেলেছ। কি ব্যাপার, এত বছর চাকরি করছো, জানো তো কেমন রেগে যায়? মাথা নিচু করে আছেন অরুণবাবু। এটা তার চিরপরিচিত স্বভাব, তিনি কোনোদিনও মুখে রা কাটেন না। উনি বললেন, ক্ষমা করে দেবেন গিন্নিমা, আজকে একটু দেরি হয়ে গেছে, শরীরটা ভালো নেই। সঙ্গে সঙ্গে বাঁচখাই গলায় ব্যারিস্টারবাবু বলে উঠলেন, শরীর ভালো নেই তো চাকরিটা ছেড়েই দিতে পারো। টাকা ফেললে কি ভাতের অভাব হবে? কোনোদিনও হবে না। আর কাকও পাওয়া যায় অনেক, ভাত ছড়ালে কাকের অভাব হয় না। টাকা থাকলে ভাত থাকবে, ভাত ছড়ালে অনেক কাক আসবে। অরুণবাবু কিছু বললেন না, চুপ করে রইলেন, যেন তার ভেতরের হাজার অশ্রু চোখের নয়ন দিয়ে বেরিয়ে আসতে চাইল। গিন্নিমা বললেন, আহা, তুমি ওরকম করে বলছো কেন? উনি আজ 21টা বছর আমাদের সংসারে আছেন, দেরি তো হতেই পারে। তুমি চুপ করো তো, এইসব নিচুতলার মানুষকে মাথায় তুললে একদিন দেখবে সব কিছু শেষ হয়ে যাবে। আজকে টাকা নিয়ে তুমি বিদায় হও তো, রোজ দেরি রোজ দেরি। অরুণবাবু পায়ে পড়ে গেলেন, বের করবেন না কর্তামশাই, এই দুটো টাকাতে আমার সংসার চলে, আমার ছেলেটা পড়ছে আর ওর ভবিষ্যৎ আছে। ওসব আমি জানি না, আজকে মাইনে নিয়ে বিদায় হও তুমি। আর কোনো কথা না বাড়িয়ে, হয়তো এর প্রতিদান এরকমই ছিল, গিন্নিমা বলে উঠলেন, এরকম করে তাড়িও না গো, আজ 21টা বছর উনি আছেন, ওনার মতো বিশ্বস্ত লোক কোথাও ফেরে পাওয়া যাবে না। শোনো, টাকা ফেললে ভাত পেয়ে যাবে, আর ভাত ফেললে না কাকের অভাব হবে না। বিশ্বস্ত লোক আমি আবার পেয়ে যাব। তুমি এখন ওকে বিদায় করো মাইনে দিয়ে, আর দ্বিতীয়বার যেন ওনার মুখ না দেখতে পাই। অরুণবাবু আর কিছু না বলে গিন্নিমাকে নমস্কার করে পয়সা বুঝে নিয়ে বেরিয়ে এলেন এবং আসার পথে মাংস নিয়ে এলেন ছেলের জন্য। ঘরে এসে দেখেন ছেলে বসে আছে, মুখে আনন্দ হাসি। বাবা, আমি ডাক্তার হয়ে গেছি, বাবা তোমার স্বপ্ন পূরণ হয়েছে, এবার আমি বড় জায়গায় যাব, আমি বিদেশ যাব। শুনে অরুণবাবুর বুকটা ছ্যাঁত করে উঠল। তিনি বলে উঠলেন, বাবা তুই বিদেশ যাবি কেন? এখানে হবে না? এখানে গরিব দুঃখীদের পাশে দাঁড়াবি না?
ছেলে হাসল, এই দেশে কি আছে বাবা, বিদেশে গিয়ে আর একটু পড়লে আমি তো আরো ভালো পারবো। অরুণবাবু আর কিছু বললেন না, মুখ চুপ করে মাংসের প্যাকেটটা স্ত্রীর হাতে দিয়ে বললেন, ভালো করে রাঁধো গো, আমার ছেলে আজ ডাক্তার হবে। হয়েও গেছে। না বাবা, এখনও ঠিক মতো হতে পারেনি, এখনও রেজাল্ট জমা পড়বে, সব কিছু আসবে, তারপরে হব, কিন্তু আমি এক প্রকার হয়ে গেছি। রাত্রেবেলা স্ত্রীর সঙ্গে বসে বসে কথা বললেন, জানো রমা, আজকে আমার চাকরিটা নেই, চাকরিটা আমার চলে গেছে। স্ত্রী বললেন, কেন গো, কেন চাকরি গেল? কি হবে এখন আমাদের, ছেলের কি হবে? তিনি বললেন, ছেলেকে জানতে দিও না, আমি একটাই পাশে সিকিউরিটির কাজ দেখে নিয়েছি, আর সকালবেলাটা ওই সবজিওয়ালাদের সাথে সবজি বিক্রি করব রাস্তায় বসে বসে, মাঠে ঘাটে যেখানে সবজি দেখতে পাবো নিয়ে বসবো। তুমি চপ ভাজতে পারতে না রমা? তুমি তো চপ তৈরি করো, আমি কাঁচামাল এনে দেবো তোমাকে। অরুণবাবু স্ত্রী চুপ করে থাকেন। তিনি বলেন, তুমি যেটা বলছো তাই হবে, তোমার কথাই আমরা দুজনে সংসার ঠিক চালিয়ে নিতে পারবো, ছেলের পড়াশোনাও চালিয়ে নিতে পারবো। এইদিকে ছেলে আড়াল থেকে শোনে তার বাবার কথা। সে প্রতিজ্ঞা করে সে একদিন বড় ডাক্তার হয়ে দেখাবে, তার জন্য তার যত কষ্টই হোক সে বিদেশ যাবে না, সে দেশে থেকেই পড়াশোনা করবে, করে এক বড় হার্ট স্পেশালিস্ট হবে। আজকে প্রথম পর্ব যদি আপনাদের ভালো লেগে থাকে, আমি আবার আসবো কালকে দ্বিতীয় পর্ব নিয়ে। নমস্কার।